আপনার নাম?
আমার নাম জুই।
আচ্ছা জুই, আপনার কি কোনো বেস্ট ফ্রেন্ড আছে?
হ্যাঁ অবশ্যই আছে, থাকবে না কেন?
আচ্ছা, আপনি এখন আপনার বেস্ট ফ্রেন্ডকে কল করেন, কল করে বলেন, দোস্ত এখন খুব রোমান্টিক ওয়েদার, তুই আমাকে একটা রোমান্টিক গান শোনা।
আচ্ছা ঠিক আছে, কল দিতেছি। হ্যালো দোস্ত, কেমন আছিস?
হ্যাঁ বল। এই চলো তোর কি অবস্থা?
আমার বেশি একটা ভালো না রে।
কেন, কি হয়েছে?
দোস্ত তুই আজকে দেখছোস কি রোমান্টিক ওয়েদার, এই রোমান্টিক ওয়েদার আমার একটা বয়ফ্রেন্ড নাই, কেউ রোমান্টিক একটা গান শোনায় না, কিভাবে ভালো থাকি বল?
গান শুনাইতে বলো।
একটা বয়ফ্রেন্ড থাকলে এখন গান শোনাইতো, তুই একটা রোমান্টিক গান শোনা না দোস্ত প্লিজ।
কি হয়েছে বল, গান শোনাবো।
শোনা না, একটা রোমান্টিক গান শোনা ভাই এই সিঙ্গেল মানুষটারে।
ঠিক আছে তাহলে শুন ছোট্ট করে, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দোস্ত।
পড়ে না চোখের পলক, আহ কি তোমার রূপের ঝলক, আহ কি দোহাই লাগে মুখটি তোমার, একটু আঁচল ঢাকো, আমি জ্ঞান হারাবো।
জ্ঞান হারাই ফেলছি, জ্ঞান হারাই ফেলছি, আর গাইতে হবে না, আর গাইতে হবে না।
মরে।